Bengal Times Online. Please subscribe our channel.
থেকে উঠছে, চলো যিশুদা, একটু জোরে হাততালি ফর যিশুদা। Thank you so much. মুহূর্তগুলো খুব স্পেশাল। বর্ধমান বরণ করে নিচ্ছে Khadan এর প্রত্যেককে।
একসাথে সবাই।
Thank you. একসাথে সবাই। নেক্সট এক একজন করে।
কয়লা Khadan নিয়ে শুটিং হয়েছে এবং প্রথমবার বেঙ্গল ট্যুর, কোন সিনেমা নিয়ে, সিনেমা পুরো টিমকে নিয়ে বেঙ্গল ট্যুর হচ্ছে, যেখানে আমরা কালকে দুর্গাপুর, আজকে আমরা এখানে, কালকে আবার হাওড়ায় থাকবো, পরশু দিন আবার মধ্যম গ্রামে। তো শিডিউল পুরো প্যাক, সবারই কাছে যাচ্ছি। একটাই আবেদন, Khadan দেখতে হবে। Khadan সবার জন্য আমার মনে হয় যে যারা যারা সত্যি ভালো মাস ছবি দেখতে চায়, যারা ভালো গল্প ওরিয়েন্টেড ছবি দেখতে চায়, যারা ভালো গান, ভালো ফাইট এবং সুন্দর ছবি দেখতে চায়, সবার জন্য রয়েছে Khadan, Khadan আর ওকে। এবার আমাদের সঙ্গে আরেকজন মিউজিক ডিরেক্টর আছে, নীল। নীল আমার খুব প্রিয় বন্ধু, যে এই ছবিতে আরেকটা গান দিয়েছে, হায়রে বিয়ে হলো কেন, গানটা মনে আছে? কিন্তু এবারে যিশুদা নাচবে। চাই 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 চাই। যিশুদাকে আমি সব শিখিয়ে দিয়েছি এই ছবিতে। কি যিশুদা? আর যিশুদা আজকে একা আসেন, নিজের বউকে নিয়ে এসছে, মানে সিনেমার মধ্যে যিনি তার পাঠ করেছেন বউয়ের, তাকে নিয়ে এসছেন।
আর দেব আমার নিজের ভাইয়ের থেকেও কাছের। আমাদের বাবা মা আলাদা হতে পারে, কিন্তু আমার নিজের ভাইয়ের থেকেও কাছের ছেলে। এ অনেক কিছু, শুধু নাচ না, এই রে এই রে এই রে,
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এই গানটাতে তাহলে আমাদের টেকনিক্যালি পুরো টিম নেচেছিল, তাহলে পুরো টিমই নাচুক। হোক, হয়ে যাক, চলো।
নীল Please play the track.